আজকে কাঁচা লঙ্কার আচারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে।
এইরকমভাবে গরম করে নেবে
যেন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সারা বছর সংরক্ষণ পদ্ধতি সহ কাঁচা লঙ্কার দারুণ মজার একটি আচার। যে আচারটা আপনারা খুব কম সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন। তাছাড়া বছরের অন্যান্য সময়ে কাঁচা লঙ্কা পাওয়া গেলেও শীতের সিজনের এই যে কাঁচা লঙ্কা, এর রং আর গন্ধটা যেমন সম্পূর্ণ আলাদা রকমের হয়, তেমন কিন্তু খুব কম দামে বেশি পরিমাণে পাওয়া যায়। তো এটাই একদম পারফেক্ট সময় যে কম দামে বেশি করে কাঁচা লঙ্কা কিনে নিয়ে বাড়িতে আচার বানিয়ে সারা বছরের জন্য রেখে দেওয়ার। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। আজকের লঙ্কার আচার বানানোর জন্য আমি বাগানে চলে এসেছি। বাগান থেকে আজকে লঙ্কা তুলে নেব। এখানেও বেশ কয়েকটা কাঁচা লঙ্কার গাছ রয়েছে, প্রত্যেকটা গাছে কিন্তু লঙ্কা ভর্তি হয়ে রয়েছে। ওইদিকে বাগানের পিছন দিকেও কয়েকটা গাছ রয়েছে। মোটামুটি বাগানে যে লঙ্কা হয়েছে সেই লঙ্কাতেই আমার আজকের আচার হয়ে যাবে। এই দেখুন একটা গাছে কি পরিমাণে লঙ্কা ধরে আছে, একটু মোটা মোটা আর একদম মানে ডিপ কালার হয়ে গেছে যে লঙ্কাগুলো, সেগুলোই আমি নিয়ে নেব। এই দেখুন ঠিক এই রকম একদম পরিপক্ক হয়ে গেছে যে লঙ্কা। আমাদের পিসি বাগানে এলে এত দুষ্টুমি করে, শুধু সব কেটে দেয়, গাছপালা মানে ফল যা পাবে সব কেটে দেবে, তাই তো? কাটতে ভালোবাসে। লঙ্কায় হাত দেবে না, লঙ্কায় কিন্তু হাত তোমার ইয়ে করবে, চোখে দিলে জ্বালা করবে। আর এই লঙ্কার রাগ প্রচুর, হাতও এমনি জ্বালা করবে, ঠিক আছে বুঝলে? তুমি অন্যান্য গাছে খেলো।
ওমা, এটা কি গাছ?
বলো। ওটা মূলো গাছের দানা বেরিয়েছে।
মূলো গাছের দানা।
বাগান থেকে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো লঙ্কা তুলে নিয়ে চলে এসেছি। তো এবার এই কাঁচা লঙ্কাগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর যেহেতু বাগান থেকে তুলেছি অনেক পাতা টাতাও রয়েছে, এই যে লঙ্কার পাতা, এমনকি ধুলো টুলোও পড়ে রয়েছে, বেশ কাদা কাদা লাগছে। বাগানে জল দেওয়া হয়, লঙ্কার গায়ে একটু কাদা লেগে গেছে। তো ধুলো ময়লা থাকার ফলে লঙ্কাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো বাজার থেকে কিনে আনলেও আপনারা সেটাই করবেন। তো এবার আমি একটা বড় গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, লঙ্কাগুলোকে বেছে বেছে আমি এই জলের মধ্যে দিয়ে দেব।
আর এই রকম ঠিক এই রকম রঙের পরিপক্ক লঙ্কাগুলোই আপনারা নেবেন। যে লঙ্কার গাটা একদম হলুদ হয়ে রয়েছে, অর্থাৎ এখনও পরিপক্ক হয়নি, বাকি রয়েছে, সেরকম লঙ্কা নেবেন না। এই লঙ্কাগুলোর কিন্তু তেজ অনেকটা বেশি হয়, আর এই লঙ্কার আচার বানালে আচার খেতেও খুবই ভালো লাগবে। লঙ্কাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার লঙ্কাগুলো জল ঝরিয়ে তুলে নেব। যত ফ্রেশ তাজা লঙ্কা দিয়ে আচার বানানো হবে, আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর একটু পচা পোকা মানে যেগুলো আর কি বাদ যায়, ওই লঙ্কাগুলো দিয়ে যদি আচার বানানো হয়, আচারটা বেশি দিন পর্যন্ত ভালো থাকবে না। এবার আমি লঙ্কার গায়ের জলগুলোকে ভালো করে মুছে নেব। আর এই লঙ্কার মধ্যে যদি এক ফোঁটাও জল লেগে থাকে, আচারটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো আচার শুধু বানালে হবে না, আচারটা একটু বেশি দিন ধরে রাখতে হবে, কারণ এই লঙ্কার আচার একদিনে খেয়ে শেষ করা যাবে না। তো আমরা যদি বহুদিন ধরে ভালো রাখতে চাই, অর্থাৎ সারা বছরের জন্য, সেক্ষেত্রে কিন্তু আচারের মধ্যে এক ফোঁটাও জল রাখা যাবে না। তো সেজন্য লঙ্কাগুলোকে এখন আমি একটা সুতির রুমাল নিয়েছি, এর সাহায্যে মুছে নেব আর মুখের বোঁটাটাকে ছাড়িয়ে নেব। একটু এইভাবে টান দিলে কিন্তু জলগুলো শুকিয়ে যাবে, অর্থাৎ আমরা মুছে নিতে পারবো। লঙ্কাগুলোকে আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাঝখান থেকে লঙ্কাগুলোকে দু টুকরো করে নেব, কারণ আজকের লঙ্কার আচারটা আমি কিন্তু গোটা গোটা লঙ্কাই করব না, চপারের সাহায্যে চপ করে নেব। তো যদি মাঝখান থেকে আমি দু টুকরো করে নিই তাহলে কিন্তু চপারে দিলে সুবিধা হবে। এবার লঙ্কাগুলো আমি চপারের মধ্যে ভরে নেব। একদম ঝুরো ঝুরো করে নিয়েছি। তো এইভাবে সমস্ত লঙ্কা আমি করে নেব। এবার আমি আদা আর রসুন নিয়েছি, আদা আর রসুন মিলে পঞ্চাশ পঞ্চাশ একশো গ্রাম রয়েছে। তো এই দুটোকে আমি চপারে চপ করে নেব। তো দুটো আলাদা আলাদাভাবেও করা যায়, যেহেতু একসাথে দিয়ে দেবো তো দুটো একসাথেই আমি করে নিচ্ছি।
এবার আচারের জন্য আমি একটা সিক্রেট মশলা করে নেব। তো তার জন্য কি কি নিয়েছি দেখুন, দু চামচ নিয়েছি মৌরি, দু চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর হাফ চামচ নিয়েছি মেথি আর এক চামচ নিয়েছি গোলমরিচ। তো এগুলোকে সব এক জায়গায় দিয়ে একসাথে শুকনো কড়াই ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা করে গরম করে নেব। মশলাটা এবার নামিয়ে নেব। এবার ওই একই কড়াইতে কিছুটা সর্ষের তেল আমি গরম করে নেব। আজকের আচারটা আমি কড়াইতে দিয়ে আগুনের মধ্যে করব না, তার জন্য সর্ষের তেল আমি একটু গরম করে নেব। দুশো গ্রামের মতো দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে মাঝারি আঁচে ভালোভাবে গরম করে নিতে হবে, একদম টকবক করে ফুটবে না, কিন্তু ভালোভাবে গরম হয়ে যাবে। ভাজা মশলাগুলো আমি চপারে দিয়ে দিচ্ছি। শিলনোড়ার সাহায্যে কিংবা মিক্সিতেও আপনারা বেটে নিতে পারেন, তবে একদম মিহি গুঁড়ো করবেন না, একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নেবেন। এবার আমি নিচেই কিন্তু আচারটা বানিয়ে নেব। তো যে বাটিটা বা গামলাটার মধ্যে আমি কাঁচা লঙ্কাটা চপ করে নিয়েছিলাম, তার মধ্যেই একে একে সমস্ত উপকরণ অর্থাৎ মশলা টশলাগুলো মাখিয়ে নেব। উনানে কিন্তু আজকে আমি বসাবো না। তো এবার আমি আদা রসুন যেটা চপ করে রেখেছিলাম সেটাও কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেব। আপনারা হয়তো অনেক রকম পদ্ধতিতে কাঁচা লঙ্কার আচার বানিয়ে খেয়েছেন, তবে এই পদ্ধতিটা দেখবেন সবচেয়ে সহজ হয় আর খেতেও দারুণ লাগে। আর এইভাবে বানালে সারা বছর কিন্তু ভালো থাকবে। ভয় পাওয়ার দরকার নেই যে এইভাবে হয়তো আগুনে না দিয়ে আচার বানালে বেশি দিন ভালো থাকবে না, তবে এই আচারের স্বাদটা কিন্তু সবথেকে বেশি হবে। তো যে গুঁড়ো মশলাটা আমি চপ করে নিয়েছি চপারের সাহায্যে, অর্থাৎ গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাও আমি দিয়ে দেব। আদা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। যত এই মশলার মধ্যে কাঁচা লঙ্কাটা মজবে ততই কিন্তু আচারটা টেস্টি হবে। এবার এখানে দিয়ে দেবো আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। ওর সাথেই আমি দিয়ে দেবো বিট লবণ আরও এক চামচ। তাহলে এমনি লবণ আর বিট লবণ দুরকম দিলাম। আর এখানে আমি লঙ্কা দেবো না, লঙ্কারই আচার, তো সেজন্য এখানে শুধুমাত্র রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, এক চামচ দিয়ে দিচ্ছি। আচারের রঙটা খুব সুন্দর আসবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, আমচুর পাউডার দেবো এক চামচ। আপনারা যদি টকটা বেশি পছন্দ করেন আরেকটু দিয়ে দিতে পারেন। খুব অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি হিং। তো এবার এই সব কিছু একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে মশলা দিয়ে লঙ্কাটাকে মিশিয়ে নেব।
কাঁচা লঙ্কার ঝাঁঝ আর মশলার যে সেন্ট, দুটো মিলেমিশে যা সুন্দর সেন্ট বেরোচ্ছে। লঙ্কার মধ্যে মশলা আমি মিশিয়ে নিয়েছি। এবার সেই গরম করে রাখা তেলটা আমি দিয়ে দেবো এই লঙ্কার মধ্যে। অবশ্যই করে সর্ষের তেলই দেবেন, আর ঠিক এইরকমভাবে গরম করে নেবে। যেন তেলটা দেওয়ার পরে আবারও একটু সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই আচারটা আজকে খেলে হয়তো অতটাও ভালো লাগবে না, তবে যত থাকবে আর একটু কিছুদিন গেলে চার পাঁচ দিন পর থেকে কিন্তু খুব সুন্দর লাগবে। কারণ এই যে তেলটা দিলাম, তেলের সাথে আদা রসুন লঙ্কা মশলা সব একসাথে যখন মিলেমিশে এক হয়ে যাবে তখনই কিন্তু আচারটা খেতে বেশি মজার হবে। এবার এই আচারটা সারা বছরের জন্য ভালো রাখবো কিভাবে, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগার না থাকলে আপনারা কিন্তু পাতিলেবুর রস দিয়ে দেবেন। যদি অল্প কিছুদিনের জন্য, অর্থাৎ দু থেকে তিন মাস বা চার মাসের মধ্যে খেয়ে নিতে চান আচারটা, সেক্ষেত্রে কিন্তু কিছু দেওয়ার দরকার নেই। আর যদি মনে করেন সারা বছর রেখে দেবো, একটু বেশি করে বানিয়ে নেবো, সেক্ষেত্রে একটু ভিনিগার বা পাতিলেবুর রস দিয়ে দেবেন। এখানে আমি দু চামচ ভিনিগার নিয়েছি, দিয়ে দিচ্ছি। এই রকম একটা লোভনীয় কাঁচা লঙ্কার আচার যদি থাকে, গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে পুরো জমে যাবে। আজকে কাঁচা লঙ্কার আচারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আচারটাকে এবার আমি একটা কাঁচের বয়মে করে ভরে রাখবো। তার জন্য এই বয়মটাকে ধুয়ে আমি পরিষ্কার করে একদম শুকনো করে নিয়েছি, বিন্দুমাত্র জল লেগে নেই। তো এরকমই কিন্তু একটা কাঁচের বয়ম নিতে হবে। তো এবার বয়মের মধ্যে আমি এই লঙ্কার আচারটা ভরে নিচ্ছি। বয়মের মুখে আমি ঢাকনা লাগিয়ে দিয়েছি। বাইরে থেকে দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। তো যত দিন থাকবে, মানে যত দিন যাবে তত সুন্দর কিন্তু আরও আচারের কালারটা চেঞ্জ হবে, তখন আরও ভালো লাগবে। এখনই কত সুন্দর লাগছে। তো যেহেতু আচারের মধ্যে ভিনিগার দেওয়া রয়েছে, সেজন্য কিন্তু এই আচারটাকে আপনাদের ফ্রিজেও রাখতে হবে না, রোদ্দুরেও দিতে হবে না, এমনি নর্মাল জায়গাতে রাখলেই ভালো থাকবে। তবু যদি পারেন, যদি মনে করেন নর্মাল ফ্রিজে রাখবেন তাও ভালো। যদি ভিনিগার ছাড়াও যদি ফ্রিজের মধ্যে রাখেন সেক্ষেত্রেও কিন্তু সারা বছর ভালো থাকবে। তবে রোদ্দুরে না দিয়ে আগুনে না মানে আচারটা বানিয়ে এইরকমভাবে ভিনিগার দিয়ে যদি রেখে দেন না নর্মাল জায়গাতে, পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে। গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে, কিংবা রুটি পরোটার সাথে কোনোদিন হয়তো তরকারি বানানো হলো না, তখন দেখবেন এই কাঁচা লঙ্কার আচারটা দিয়ে খাবেন, খুবই ভালো লাগে, মজার লাগে।
তো বন্ধুরা, এত সহজ পদ্ধতিতে কাঁচা লঙ্কার আচার অন্য কোনোভাবে হয় কি না আমার জানা নেই, তবে এই রকম সহজ পদ্ধতিতে আপনারা এই শীতের সময় কম দামে বেশি করে কাঁচা লঙ্কা কিনে নিয়ে আচার বানিয়ে বাড়িতে রেখে দিতে পারেন। দেখবেন বাড়ির সবাই ভীষণ খুশি হবে এইরকম একটা আচার পেলে। তো বন্ধুরা, আজকের আমার এই কাঁচা লঙ্কার আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।